নমস্কার, আহ, আমার নাম দ্বৈপায়ন সরকার এবং বাই প্রফেশন আমাদের ফ্যামিলি বিজনেস আছে, প্লাস আমি এমবিএ করছি। I am twenty seven years old. By birth I had a very good hair, যার জন্য সবাই আমাকে প্রচণ্ড প্রচণ্ডভাবে কমপ্লিমেন্ট করতো। Everyone used to and I used to feel good and confident, but after Covid what happened কি, স্ট্রেস, টেনশন, লাইফস্টাইলের বিগড়ে যাওয়ার জন্য আমার প্রচণ্ড হেয়ার লস হয় এবং শুধু হেয়ার লস না, আমার ওয়েট লস হয়, আমার লো বিপি হয়ে যায় এবং তার ফলে কি হচ্ছে, আমার আহ, যে কনফিডেন্সটা ছিল সেটা আমি লুজ করতে থাকছিলাম। আমার এমনি হেয়ার লাইন তো রিসিড হচ্ছিলো, তার সাথে সাথে টেম্পল রিসিড হচ্ছে, হেয়ার থিনিং হচ্ছিলো এবং পিছনের ক্রাউন এরিয়াটা সেখানেও আমি দেখছিলাম কিছু কিছু থিনিং হচ্ছে। So after studying the market, after studying the solution clinics, আমি ভাবলাম যে আমি হেয়ার ট্রান্সপ্লান্টটা হেয়ারমেট ক্লিনিক থেকে করি, because it is very much trustworthy এবং ডক্টরসদের সাথে কথা বলে I felt কি I can get a solution. এবং তাছাড়া কিছু মাস আগে আমার দাদা এখান থেকে জিএফসি ট্রিটমেন্ট করিয়ে প্রচণ্ড বেনিফিট পেয়েছে এবং তাদের সার্ভিস দেখে আমরা অভিভূত। Coming ten September twenty twenty four আমার হেয়ার ট্রান্সপ্ল্যান্ট জার্নি আছে। যদিও আমার হেয়ার ট্রান্সপ্ল্যান্ট একেবারে দরকার সেটা নয়, but just to get the aggressive look, just to get my confidence back, just to get the perfection which I had. And the doctor was so kind যে আমাদের অ্যাকচুয়ালি টেন সেপ্টেম্বরের পরে টেন্থ অক্টোবর থেকে আমাদের কলকাতার সবচেয়ে বড় ফেস্টিভ্যাল দুর্গাপুজো সেইটা আছে। তো আমি বলেছিলাম যে ট্রান্সপ্লান্টটা যাতে আমার হেয়ারটাকে পুরো শেভ করে বা ট্রিম করে যাতে না হয়, আমার যা হেয়ার আছে সেইটার ওপরেই যেন করে। And they were so kind and they were so experienced যে they have agreed to do so. নমস্কার সবাইকে এবং গতকাল আমি হেয়ারমেট ক্লিনিক থেকে আমার হেয়ার ট্রান্সপ্ল্যান্ট সার্জারিটা করিয়েছি। I had an amazing experience এবং একদম পুরোপুরি পেন ফ্রি একটা প্রসেস গেছে এবং তাদের কেয়ার, তাদের প্রত্যেকটা ক্ষেত্রে আমার প্রতি যে সার্ভিস দেওয়া, আমি অভিভূত। এবং আমি একটা রিকোয়েস্ট ওদের কাছে রেখেছিলাম যে আমার যেন পুরোপুরি চুলটা শেভ না করা হোক এবং আমার এক্সিস্টিং চুল থেকে সেখান মানে সেটাকে রেখে, সেটাকে শেভ না করে আমার যেন ট্রান্সপ্ল্যান্টটা করা হোক এবং তারা আমার কথাটা রেখেছে। এবং পাশ দিয়ে যেখান যেটা ডোনার এরিয়া সেটায় ফুটবলারদের মতো যেরকম চুল কাটে, বাজ কাট বলা হয়, সেরকম করেছে এবং সামনে প্রচণ্ডভাবে ফোরটিন হান্ড্রেড গ্রাফটসের হাই ডেন্সিটি একটা প্রসিডিওর করেছে যেটা একদম পেন ফ্রি ছিল। তারপর আমার সোয়েলিং একেবারেই তেমন বলতে গেলে হয়নি, আর যে ব্যথা যেটা থাকবার সেটাও আমি বিশেষ কিছু বুঝতে পারিনি এবং ঘুমটা কালকে প্রচণ্ড ভালো হয়েছিল। শুধু I had to take care যে আমি যেন সাইডওয়েজ ফেস করে না ঘুমাই, আমি পুরোপুরি জিনিসটাকে মানে নর্মালভাবে স্ট্রেটভাবে শুয়েছিলাম, তাতে একটু নতুনভাবে তো আনকমফোর্টেবল হয়, বাট সেইটাও নেগলিজিবল ছিল। আসুন আমি আমার ট্রান্সপ্ল্যান্টটাকে একটু জুম করে দেখাই যে সেখানে চোদ্দোশো গ্রাফট এখানটায় বসেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন সেই জায়গাটায়। আর তার সাথে আমি আমার ডোনার এরিয়াটা আজকের মানে ব্যান্ডেজ এবং গজটা খোলা হবে সেইটারও কন্ডিশনটা আপনাদের ছবিতে আমি দেখিয়ে দেবো। So I am very excited for my results and hope for the best. Thank you.